হ্যালো, গুড মর্নিং সবাইকে, আমি দীপাশা। তো কালকে আমরা এসে গেছিলাম দিদা বাড়িতে নৈহাটিতে। তো তোমাদেরকে বলেছিলাম আমি সকালবেলা হলে দেখাবো এদিককার আমার ঘর বাড়ির অবস্থাগুলো। তো একটু দেখে নিন কি অবস্থা আমাদের এই বাড়িটার। এদিকটা পুরো জঙ্গল হয়ে পড়ে রয়েছে, যেহেতু ওদিকটা পুরো আগে খুব বড় মাঠ ছিল ওখানটায়, তো জঙ্গল হয়ে পড়ে রয়েছে। আর এই যে বাড়ির অবস্থা খুবই খারাপ। এই জায়গাটা আগে বাগান ছিল, সামনের এখানটা দিয়ে ফুলের বাগান, অনেক রকম গাছপালা। এখন যেরকম আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, সুপারি গাছও রয়েছে, অনেক সুপারি গাছ রয়েছে। এখানে আরও অনেক ফুলের গাছ ছিল, এখানে জবা ফুলের গাছ রয়েছে। এগুলো সব এক রোদে দিয়েছি, যেহেতু আলমারিতে সব ছিল, সব স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, তো সব রোদে দিয়েছি। আগে আমার ফুলের গাছ ছিল, প্রচুর ফুলের গাছ ছিল।
হঠাৎ মা দেখি ফোন নিয়ে ভিডিও করতে শুরু করে দিয়েছে যে আমি কীরকম পরিষ্কার করছি। তাও চেষ্টা করেছি, একা তো পুরো বাগানটা পরিষ্কার করা সম্ভব না, আর অনেক ঘাস পাতা, তো তাই যতটুকুনি পেরেছি পরিষ্কার করেছি। এবারে খুব মানে চাপের হয়ে যায়, একটা পুরো বাড়ি এতদিন পর পরিষ্কার করা খুব চাপের হয়ে যায়। আর অনেক ঘাস পাতা, কোথায় কোথায় সাপ থাকবে বুঝতে পারি না, তাও চেষ্টা করেছি যতটা পেরেছি।
হ্যালো, পরিষ্কার টরিষ্কার করে স্নান ধান করে চলে এলাম। দেখো করেছি। অতটা ওই দিকের ওই দিকটা পরিষ্কার করতে পারিনি, এদিকেরটা যতটুকুনি পেরেছি পরিষ্কার করলাম। এখন আমি যাচ্ছি একটা মাসির বাড়িতে, মানে আমার মায়ের বান্ধবীর বাড়ি। ওই মাসির বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করব। চলো টাটা। এই যে আমাদের মন্দির, এখানে বাবা লোকনাথ, এখানে নিতাই গৌর, রাধাকৃষ্ণ, এখানেও বাবা লোকনাথের একটা মূর্তি, ওখানেও ভোলে বাবা, লক্ষ্মী গণেশ, আর সামনে এখানে মা লক্ষ্মী আছে, এখানে মা তারা আছে, নিচে শিব বাবা, আর বিপত্তারিণী মন্দিরের এক বিপত্তারিণীর মায়ের একটা ফটো। আর ইনি হয়তো বামাখ্যাপা, এনার নামটা ঠিক জানি না, তো আপনারা কেউ জেনে থাকলে প্লিজ কমেন্টে জানাবেন। একটা মা তারার ফটো আছে একটা, এখানে লক্ষ্মী নারায়ণ, আর এখানে বাবা লোকনাথ আছে। আর এই যে এটা আমার দাদু আর দিদা।
দাদু দিদার ফটো। দাদু 2020-তে মারা গেছিলেন, দাদু 2020-তে মারা গেছিলেন, আর আমার দিদা 2022-এ মারা গেছিলেন। এই যে আমার দাদু নিজেই পুজো করতেন এই মন্দিরে, এটা বাবা লোকনাথের উৎসবের সময়।
তো পুজো দেওয়ার পরে বিকেলের টিফিন
করে নিচ্ছি কুরকুরে আর মোমো। দেখবো নৈহাটির মোমোটা কীরকম খেতে। আর আমার মা ওষুধ টিফিন খাচ্ছে, কারণ আমার মায়ের খুব মাথা যন্ত্রণা করছে, তাই আমার মা ওষুধ খাচ্ছে। আর আমার মায়ের খুব ঠান্ডা লেগেছে। মা বলে দাও কতটা ঠান্ডা লেগেছে তোমার?
খুব ঠান্ডা লেগেছে,
তার জন্য মাথা ব্যথা করছে।
তার জন্য খুব মাথা যন্ত্রণা করছে। এবার আমি ওষুধটা।
ঠিক আছে,
ওকে, তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।